তুমি আসমানে থাকো প্রভু, আমি জামিনে, তবু তোমারি প্রেম জমে হৃদয় গহীনে। তুমি আসমানে থাকো প্রভু, আমি জামিনে, তবু তোমারি প্রেম জমে হৃদয় গহীনে। আমি তোমারি গোলাম গো, অন্য কারো না। আমি তোমারি গোলাম গো, অন্য কারো না। আলিমুল গায়েব তুমি মালিক রাব্বানা।
আমি মোহাম্মদ আবু জাহিদ সাগর, ভেড়ামারার মধ্যে ঐতিহ্যবাহী চাঁদগ্রাম গোরস্থানের যে সাফল্য আমি দেখতে পারছি, এই নতুন কমিটি, এই কমিটি চলতি কমিটি আসার পরে যে সাফল্য আমরা দেখতে পাচ্ছি, সবচেয়ে এখানে চোদ্দোটি দোকান হয়েছে, বড় সাফল্য। এই ভেড়ামারা ভিতরে নাম করা গোরস্থান, এখানে মাদ্রাসা একটা নতুন চালু হয়েছে, এখানে প্রতিদিন যে কোরআন তেলাওয়াত হয়, এটা আমাদের সবচেয়ে বড় সাফল্য। আরও সাফল্য, এই দোতলা টাইলস হয়েছে, বারান্দা টাইলস হয়েছে এবং এই গোরস্থানের যে পথ সাফল্য, এটাও পাকা হয়েছে। এই ইতিমধ্যে নূতন এই সরকার গঠন হওয়ার পরে আমরা দেখেছি গত ইয়েতে গরমে দশটা এসি হয়েছে। অনেক বড় মসজিদ, এত বড় মসজিদে দশ এগারোটা এসি হয়েছে। এখন মানুষ স্বাচ্ছন্দ্যে আনন্দের সঙ্গে আল্লাহর কাছে ইবাদত করতে পারে, এটা আমার সবচেয়ে ভালো। এবার এবার কমিটি আমার কাছে খুব সাফল্য কমিটি, সফল কমিটি মনে হয়েছে।
জড়িয়ে রাখো গো আমায়, তোমারি রহম ছাড়া বাঁচা বড় দায়। প্রতিদিনে প্রতিক্ষণে জড়িয়ে রাখো গো আমায়। শত শত ভুল মাফ করে দাও, শত শত ভুল মাফ করে দাও, জানা কি।
আচ্ছা, আপনাকে আমি প্রশ্ন করতে চাই যে মসজিদ মাদ্রাসা ঈদগাহ কমিটি সাতগ্রামের তারা কি ধরনের কাজ করেছে?
সালাম আলাইকুম। চাঁদগ্রাম গোরস্থান ঈদগাহ ময়দানে যে যেটা করেছে তাতে মনে হচ্ছে খুব ভালো করেছে। আর আমার জানা মতে এত সুন্দর আধুনিক হিসাবে যে এত রুচিভাবে যে সুন্দর কাজ করলো।
রাব্বানা, আল্লাহু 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 আল্লাহ আল্লাহু আল্লাহ
আমি এই মসজিদের একজন মুসল্লি হিসাবে বলছি, যারা এখানে কমিটিতে আছে তাদের মোটামুটি এই বছরে বা বিগত দিনে আলোড়ন সৃষ্টি একটা উন্নয়ন, এই মার্কেট, মসজিদ মার্কেট, মাদ্রাসার এই সমস্ত ব্যাপক একটা উন্নয়নের ধারাবাহিকতা তাদের কাছে আছে।
আল্লাহ। ইয়া মালিক ইয়া খালিক ইয়া রহমানু রহিম, কঠিন বিচারের দিনে থেকো গো পাশে, পাপের ভারে নুয়ে গেছি, মন তাই কেঁদে মরে। কঠিন বিচারের দিনে থেকো গো পাশে, পাপের ভারে নুয়ে গেছি, মন তাই কেঁদে মরে।
চাঁদগ্রাম গোরস্থান মসজিদ মাদ্রাসা ঈদগাহ কমিটি।
গোরস্থানে মাটি ফেলে লোড করে উঁচু করে দিয়েছে, মাদ্রাসা এতিমখানা তৈরি করেছে, এসি লাগাইছে, খুব গোরস্থানটা উন্নতি হয়ে গেছে।
আমায় আগুনে ফেলে দিও না, আমি তোমারি গোলাম গো অন্য কারো না। আমি তোমারি গোলাম গো অন্য কারো না। আলিমুল গায়েব তুমি মালিক রাব্বানা। আল্লাহু আল্লাহু আল্লাহ।